আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানদার ভাইয়েরা, একটু শুনেন, কখনো কি চিন্তা করেছেন বিষয়টা যে বর্তমান সময়ে যে সমস্ত উন্নত সুপার শপগুলো আছে, দোকানগুলো আছে, বসুন্ধরা, যমুনা ফিউচার পার্ক সহ আরও যতগুলো উন্নত মানের দোকানে আপনি যাবেন, ওখানে গেলে একটা জিনিস লক্ষ্য করবেন যে দোকানে আপনি ঢোকার পর সেলসম্যান যারা থাকে তারা আপনাকে সম্বোধন করছে, স্যার আপনার কি লাগবে, স্যার আসুন দেখেন, আপনাদের পণ্যটা দেখেন, এটা লাগবে কিনা, ওটা লাগবে কিনা। দুনিয়ার এই সামান্য বস্তুটা আপনার কাছে বিক্রি করার জন্যে সে আপনাকে কতবার স্যার বলে সম্বোধন করছে। দুনিয়ার এই সাধারণ বস্তুটা আপনার কাছে বিক্রি করার জন্যে সে আপনাকে কতবার স্যার বলছে, সম্বোধন করছে, স্যার দেখেন, স্যার দেখেন। নিম্ন একটা 100 টাকার একটা বস্তু আপনার কাছে বিক্রি করার জন্য আপনাকে 20 বার, 30 বার, 50 বার পর্যন্ত স্যার ডাকতেছে। আমি বলতে চাচ্ছি, যদি দুনিয়ার সামান্য বিষয়টার জন্যে এতবার স্যার ডাকা যায় একজন মানুষকে, তাহলে যে রব আমাকে বানালেন, যে রব আমাকে সৃষ্টি করলেন, যে রব আমাকে সুস্থতার মতো নিয়ামত দিলেন, যে রব আমাকে ইমানের মতো দৌলত দিলেন, যে রব আমাকে হায়াতে রাখলেন, যে রব আমাকে সব কিছু নিয়ামতের উপর বহাল রাখলেন, সে রবকে কি আমি একটা বার আল্লাহ বলে ডাক দিতে পারি না? সে রবকে কি আমি দিনে 5টা বার রবের ডাকে সাড়া দিয়ে 5 ওয়াক্ত নামাজ আদায় করতে পারি না? 5 ওয়াক্ত সালাত আদায় করতে পারি না? সে রবের ডাকে আমি সাড়া দিতে পারি না? তাহলে আমি কিসের জন্যে, কিসের মরিয়ায় হয়ে আমি ছুটছি? সে রবের ডাকে আমি সাড়া দিচ্ছি না, আমি গাফেল হয়ে আছি। আল্লাহ তাআলা সূরাতুল আহজাব 41 নম্বর আয়াতে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানদারেরা, হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো। আমি বলি যে ভাই, সবকিছু ইবাদতের আল্লাহ তাআলা একটা লিমিটেশন করে দিয়েছেন। নামাজ 5 ওয়াক্ত ফরজ, রোজা রমাদানে ফরজ, যাকাত নেসাব হলে ফরজ, হজ নেসাব এবং যাতায়াতের খরচ থাকলে ফরজ। তো একটা লিমিটেশন আছে। কিন্তু জিকির, আল্লাহ বলবেন, জিকিরের কোনো লিমিটেশন নেই, কোনো বাধা নাই, সবসময় করতেই থাকেন, করতেই থাকেন। কত করবো? আল্লাহ বলেন জিকরান কাসীরা, জিকরান। আল্লাহ তাআলা বলছেন, দেখেন ফেইলের পরে জিকর মাফউলে মুতলক তাকিদ হয়ে গেছে, তারপর আবার বলেছেন কাসীরা, আধিক্যতা, ডবল আধিক্যতা আল্লাহ তাআলা বুঝিয়েছেন, যত পারো করো, করো, করো। তারপরে আবার বলেছেন ওয়াসাব্বিহুহু বুকরাতা ওয়া আসীলা, সকাল সন্ধ্যা স্পেশাল ভাবে করো। যদিও মুফাসসিরিন করার ব্যাখ্যাগুলো অন্যান্যভাবে করে থাকেন। জিকির বাকি যত ইবাদত আছে সবগুলো জিকির অন্তর্ভুক্ত হলেও আল্লাহকে কি আমার বলা উদ্দেশ্য হলো যে দেখেন, দুনিয়ার সাধারণ একটা বিষয়ে সামান্য একটা বস্তু বিক্রি করার জন্যে যদি সেলসম্যান এতবার আপনাকে স্যার বলতে পারে সাধারণ বিষয়টা বিক্রি করার জন্যে, তাহলে আমি আমার রবকে কি দিনে 5টা বার ডাক দিতে পারি না? কয়েকবার আল্লাহ বলে ডাক দিতে পারি না যে আল্লাহ, আল্লাহ, আল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করেন।